আমরা মমতা ব্যানার্জির মতো আল্লাহর কসম খাবো না, তো আনিস খানের শপথ গ্রহণ করে বলছি, এই মমতা ব্যানার্জিকে, এই শিক্ষা বিরোধী সরকারকে আমরা দু হাজার ছাব্বিশে প্রাক্তন করব, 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 কোনো কম্প্রোমাইজ নয়। কেন? রাইট টু এডুকেশন অ্যাক্টে বলা হয়েছে শিক্ষা প্রতিটি মানুষের মৌলিক অধিকার। তাই যেই সরকার আমাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, আমরা সেই সরকারকে নবান্ন থেকে গঙ্গায় ফেলবো, কোনো কম্প্রোমাইজ হবে না। আপনারা জানেন আমাদের রাজ্যে একাধিক ছাত্র খুন করা হচ্ছে। খুনগুলোকে কি কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার কি রাজ্যের স্বৈরাচারী সরকার প্রাতিষ্ঠানিক রূপ দিতে চলেছে। আমরা স্টুডেন্ট ফ্রন্ট মনে করি, যদি রাজীব আহমেদের খুনিরা সঠিক শাস্তি পেত তাহলে রোহিত ভেমুলা খুন হতো না। যদি রোহিত ভেমুলার খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে আনিস খানের খুন হতো না। যদি আনিস খানের খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে মালদা জেলার ছাত্র সাজিদ হোসেনকে খুন হতে হতো না। যদি সাজিদ হোসেনের খুনিরা দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে উত্তম মান্ডিকে খুন হতে হতো না। খুনিদেরকে বহাল তবিয়াতে খোলা আকাশের নিচে রেখে এই সরকার প্রমাণ করছে উচ্চশিক্ষার দরজা বন্ধ। তাই আমরা এই প্রতিবাদ সভা আয়োজন করেছি। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা আমার পরবর্তী সহযোদ্ধারা বলছিল, আমাদের রাজ্যে প্রায় সাড়ে আট হাজারের মতো সরকারি স্কুল বন্ধ করে দিতে চলেছে। কই সাড়ে আট হাজার তো তৃণমূলের পার্টি অফিস বন্ধ হচ্ছে না, তাহলে সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হবে কেন? কেন সরকারি স্কুলে শান্তিকুঞ্জ থেকে কেউ যায় না, বা শান্তিনিকেতন থেকে কেউ সরকারি স্কুলে যায় না। সরকারি স্কুল থেকে যায় আমার আপনার পরিবারের সন্তানরা, যারা আর্থিকভাবে দুর্বল। তাই কি কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার কি রাজ্যের স্বৈরাচারী সরকার সুপরিকল্পিতভাবে একাধিক সরকারি স্কুল বন্ধ করতে চলেছে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্ট দাবি করছি, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল সরকারকেই ফেরাতে হবে। সাড়ে আট হাজার কেন, একটা স্কুলও বন্ধ করা যাবে না। এই দাবি আমরা স্টুডেন্ট ফ্রন্ট করেছি। আপনারা জানেন আমাদের রাজ্যে কর্মসংস্থানের বেহাল দশা। আমাদের রাজ্য থেকে পঞ্চান্ন লক্ষ মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ করছে। তাই আমার বাংলার ছাত্ররা ভাবছে পড়াশোনা করে কি হবে, এ রাজ্যে তো কর্মসংস্থান নাই, সেই তো পড়াশোনা করে ডিগ্রি অর্জন করে মাননীয় মমতা ব্যানার্জির কথাই ঘুগনি বিক্রি করতে হবে বা চপ বিক্রি করতে হবে। তাই অল্প বয়স থেকেই ছেলেরা কাজে চলে যাচ্ছে এবং শিশু শ্রমের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। তবে
ঠিক দু বছর আগে আঠেরোই জানুয়ারি দিবাগত রাত্রে এই পশ্চিমবঙ্গ সরকারের কিছু প্রশাসন নামক সন্ত্রাস, তারা রাতের অন্ধকারে আমাদের সহযোদ্ধা, আমাদের বন্ধু আনিস খানকে রাতের অন্ধকারে ছাদ থেকে ফেলে কিভাবে হত্যা করেছিল। এর আগেও আপনারা বিভিন্ন প্রতিবাদ সভা দেখেছেন, প্রতিবাদ মিছিল দেখেছেন, থানা ঘেরাও কর্মসূচি দেখেছেন, ডেপুটেশন দেখেছেন, কিন্তু কোনোভাবেই এই পশ্চিমবঙ্গে ছাত্র হত্যাকে বন্ধ করা যায়নি। আপনারা দেখেছেন অনেক প্রতিবাদ করেছেন, আমরা অনেক আওয়াজ তুলেছি, অনেক চিল্লেছি, অনেক বিচার চেয়েছি, কিন্তু এই পশ্চিমবঙ্গের চোরেদের রানীর কান পর্যন্ত কোনোভাবেই আওয়াজটা পৌঁছায়নি। কিন্তু পৌঁছেছে, কিন্তু সেটাকে তিনি কর্ণপাত করেননি। তার কারণ হচ্ছে এটাই, আনিসের সংগ্রাম ছিল শিক্ষা চাই, শিক্ষা শেষে কর্ম চাই, সব পেটে ভাত চাই, জাত নয় ভাতের লড়াই। আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানেও এই কথাটা পৌঁছেছেন বিভিন্ন প্রতিবাদ মিছিল থেকে, কিন্তু চোরেদের রানীর কাছে অত সময় কোথায়? আপনারা দেখেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মায়ের কষ্ট যদি একজন মা না বুঝতে পারেন, যে রাজ্যে মেয়েদের ইজ্জত সম্মানের রেট বেঁধে দেওয়া হয়, আপনারা দেখেছেন যেখানে কোনো নাবালিকাকে ধর্ষণ করার পর, কোনো ছাত্রী বয়সে ধর্ষণ করার পর, তখন যখন তার সঙ্গে কোনো তৃণমূলের প্রধান বা প্রধানের ছেলের সম্পর্ক বা এমন কিছু তৃণমূল ঘনিষ্ঠ কিছু সম্পর্ক বেরিয়ে আসে, তখন তিনি কি ধরনের আচরণ করেন বর্তমান সময় দাঁড়িয়ে, বর্তমান সময় আপনারা সেটা সন্দেশখালির দিকে তাকালেও দেখতে পারবেন। যাই হোক, বিস্তারিত ওদিকে আলোচনা নয়। আমরা আজকে এখানে এসেছি, আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে দেখুন। আজকে যখন আমি বাড়ি থেকে আসছিলাম, ট্রেনে করে আসছিলাম, আজকের কথাটাই আপনাদের বলি, হয়তো মনে হবে গল্প। আপনারা দেখেছেন বর্তমান সময় কলেজে সেমিস্টার এক্সাম চলছে, কিছু ছাত্রছাত্রী তারা পরীক্ষার জন্য আসছেন ট্রেনে করে। আসতে আসতে আমি এক ঘন্টা ট্রেনে ছিলাম, ওই এক ঘন্টায় তাদের মুখে শুধু মদের কথা শুনেছি, ভোটে ছাপ্পা মারার কথা শুনেছি, মানুষকে মারের কথা শুনেছি, ক্যাম্পাসে কিভাবে ভোট লুট করে পরবর্তীতে ক্ষমতায় থাকা যায় সেই চিন্তা করেছি। তারা সেই চিন্তা করতে করতে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা দেখুন, এই পশ্চিমবঙ্গে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে, তাদের ভিতরে সেই চিন্তাটুকু নেই। তারা এখনো পর্যন্ত স্টুডেন্ট, কিন্তু তারা ট্রেনে করে পরীক্ষা দিতে আসছে। বর্তমান সরকার এমনভাবে এমন একটা পরিবেশ, এমন একটা সমাজ তৈরি করে ফেলেছে যেখানে শুধু মদ, খেলা, মেলা, নাটক এই সব দিয়ে ইত্যাদি দিয়ে ভরিয়ে রেখেছে। আজকের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করতে চলেছে। একটাই আনিসকে মারারও একটাই কারণ, আনিসের আওয়াজ ছিল শিক্ষাকে বাঁচানো, আলিয়াকে বাঁচানো, আলিয়ার জমিটাকে আলিয়াকেই দিতে হবে।
মানে কেন্দ্র থেকে শুরু করে রাজ্য যে যৌথভাবে মানুষের নাগরিকত্ব হরণের যে চেষ্টা করেছিল, সেই এনআরসির বিরুদ্ধে আনিস দাঁড়িয়েছিল, তখনই এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী সরকার তিনি চিন্তা করলেন না কোনোভাবেই। বর্তমান সরকার আপনারা দেখবেন বর্তমান সময় যখন এই স্কুলগুলো বন্ধ হচ্ছে তখন আওয়াজ যখন তোলা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে থেকে, কিছু সময় সরকারের পক্ষ থেকে কিছু বিবৃতি আসছে, সেখানে বলা হচ্ছে ছাত্রছাত্রী নেই, কোথাও বলা হচ্ছে শিক্ষক নেই। আচ্ছা আপনারা বলুন, আমার পরবর্তী বক্তারাও বলবেন, হাওড়ার ডোমজুড়ের কথাও বলবেন, সব জায়গার কথা বলবেন, আজকের পশ্চিমবঙ্গে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি শিক্ষকের অভাবে বন্ধ হয়, তাহলে আমার সঙ্গে আপনারা চলুন গান্ধী মূর্তির পাদদেশে, এখনও যারা শিক্ষক হওয়ার যোগ্য তারা কিন্তু সেখানে বসে আছে। তাহলে আমার রাজ্যে শিক্ষকের অভাব নেই, মেধাবী ছাত্রছাত্রীর অভাব নেই, মেধাবী ছাত্রছাত্রীদেরকে খুন করা হয়, প্রতিবাদী ছাত্রছাত্রীদেরকে খুন করা হয়, যারা সমাজকে সচেতন করার চেষ্টা করে তাদেরকে খুন করা হয়। এই কারণেই যদি আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষা মানুষের দুয়ারে দুয়ারে থাকতো, যদি দুয়ারে সরকার না গিয়ে দুয়ারে শিক্ষাটাকে আমরা পৌঁছে দিতে পারতাম, তাহলে ওই ট্রেনে আসতে আসতে আমরা ওই মদের কাউন্টারের কথা শুনতে পেতাম না, কিভাবে ভোট লুট করতে হবে ওটা শুনতে পেতাম না। আজকে সন্দেশখালিতে, আজকে বলুন গোটা পশ্চিমবঙ্গে চোর লুটেরাজেরা যেভাবে রাজত্ব করে যাচ্ছে, এই চোর লুটেরাজ খুনি দাঙ্গাবাজ তারা কোনোদিন পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়াতে পারতো না। তাই আনিস বলেছিল শিক্ষাকে বাঁচাতে হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। দু হাজার নয় সালে নন্দীগ্রামের একটা সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বক্তব্য দিয়ে বলেছিলেন, আমরা যদি ক্ষমতায় আসি ছ মাসের ভিতরে আমরা শিল্প করে দেব, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, চাষিদের চাষে ফসলের ন্যায্য মূল্যের ব্যবস্থা করে দেব, দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করে দেব, বছরে এত বেকার যুবক চাকরি পাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। ঠিক দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো। আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনারা দেখুন দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়নি। দশ হাজার কেন, দশটা থেকে একশোটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছে বলে জানি না, কিন্তু আজকে চক্রান্ত করে এই পশ্চিমবঙ্গে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। আমরা স্টুডেন্ট ফ্রন্ট আপনাদের কাছে কথা দিচ্ছি, আনিস খানকে শপথ করে, স্বপ্নদ্বীপের স্বপ্নকে শপথ করে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, এই পশ্চিমবঙ্গের আট হাজার কেন আটটা শিক্ষা প্রতিষ্ঠান এই মমতা ব্যানার্জিকে বন্ধ করতে দেব না। প্রয়োজনে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে, তবুও আমরা রাজপথ দখল করে শুয়ে থাকবো, তবে আমরা আটটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেব না। আনিসের স্বপ্নকে আমরা বাস্তবায়িত করার জন্য যতটুকু প্রয়োজন আমরা ততটুকু চেষ্টা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যে যে এখানে যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা বিভিন্ন কলেজ ক্যাম্পাসগুলোতে যান, স্টুডেন্ট ফ্রন্টের সদস্য হন এবং আগামী দিনে আনিসের স্বপ্ন, স্বপ্নদ্বীপের স্বপ্ন, এভাবে হাজারো বেকার যুবকের স্বপ্ন, যারা উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসেন পড়াশুনো করতে এক বুক ভরা স্বপ্ন নিয়ে, যেন স্বপ্নদ্বীপের মতো সেই দ্বীপটা যেন নিভে না যায়, তার জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, তার জন্য আন্দোলন করতে হবে। এবং সর্বপ্রথম একটা কথাই বলবো আপনাদের কাছে, সবার আগে আপনারা ভারতের সংবিধানটাকে পড়ুন এবং ভারতের সংবিধানটাকে আমরা আমাদের পরিবারকে পড়াই। আজকে দেখুন, আনিস যখন সজাগ হয়েছিল, সমাজকে বোঝাচ্ছিল, ঠিক তখন তার উপরে যেমন অত্যাচার হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা দেখুন আমাদের একমাত্র বিধায়ক, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি যখন মানুষকে সচেতন করছেন, বিধানসভার ভিতরের কিছু অজানা তথ্য যখন মানুষের কাছে প্রকাশ করছেন, যখন শিক্ষার কিছু কথা, মানুষের কথা, মানুষের অধিকারের কথা জানাচ্ছে, দিকে দিকে তাকে আটকানো হচ্ছে, তাকে চক্রান্ত করে বিভিন্ন কেস দিয়ে ফাঁসানো হচ্ছে, কিন্তু তিনিও পিছিয়ে পা হননি। আমাদের প্রতিষ্ঠাতা আনিস খান, তিনি তার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন, তবু তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। তাই আজকের দিনে আপনাদের কাছেও একটা অনুরোধ করব, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই সুদূর প্রসারীয় লড়াই, এ লড়াই একদিনের নয়, দুদিনের নয়। তাই এই লড়াইকে দীর্ঘজীবী করতে হবে এবং এই লড়াইকে জারি রাখতে হবে। আগামী দিনে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ হতে দেব না। আমাদের কোনো ছাত্রছাত্রী বলুন, ছাত্র খুন থেকে শুরু করে সমাজের বুকে কোনো অরাজকতার সৃষ্টি আমরা করতে দেব না। প্রয়োজনে আমরা আমাদের জীবন দিতে রাজি আছি, তবুও আমরা শিক্ষাকে বিনষ্ট করে খেলা মেলা আর মদকে এই পশ্চিমবঙ্গে জায়গা করতে দেব না, দেব না, দেব না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।